বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালি গালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সব তো জানেন আরে হাসেন কেন সবকিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেলতামাশা হয়ে গেছে বেশ খালাস খেলো হাসো তামাশা করো ব্যাস আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআন খেরেমে বলতেছে তুমি তো এটা নাই না ঠিক আছে ধরবা না এটা সাউন্ড ধরবা না এটাই আল্লাহ বলতেছে যে তাল্লাহ আল্লাহর শপথ ইন কুন্নফি দলা আলিম মুবিন এই পদভ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা সবাই বলবে আল্লাহর কসম আল্লাহর কসম আমি তো দুনিয়াতে পদভ্রষ্টতা নিমজ্জিত ছিলাম যখন আমরা তোমাদেরকে সৃষ্টিকুলের রবের সমকক্ষ গণ্য করতাম এখানে মুশ্রিদদের কথা বলতেছে কাকে বলতেছে মুশ্রিকদেরকে বলতে আচ্ছা বলেন তো একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে এটা কি হয় এই গ্রামের যুবক যুবতীদের যদি মেয়েদের যদি আলাদা ব্যবস্থা করা হয় আচ্ছা এখানকার উদাহরণ দিয়ে লাভ কি এখানে এরকম হবে না ঢাকা শহরে যে গুলো হয় মেয়ে ছেলে তো আলাদা ব্যবস্থা নেই আছে সবাই দাঁড়ায় থাকবে আর মোবাইলে লাইট জ্বালাই থাকবে নতুন করে খেয়াল করে দেবে না মাঝে মধ্যে তো ইন্টারনেট আশা আপনারা দেখেন না হ্যাঁ আরজন্যে টুন টন করে গান গায় সবাই মোবাইলে নেমে লাড়ায় ওই যে এই দিয়ে বাতি লাগায়া ঠিক না ঠিক কি না হ্যাঁ ঠিক তো আপনি দেখবেন ওখানে ছেলে মেয়ে উভয়ের উপস্থিতি প্রচুর টিকিট পায় নাই পাড়া পাড়ি করতেছে আর্মি পুলিশে পিড়ায় লাইন ধরতে পারতেছে না মানুষ আর মানুষ খুব আফসোস করে বলো যে আমরা এসেছিলাম খুব শখ করে ভেবেছিলাম পাবো কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে পাই নাই খুব শখ ছিল ওনার গানটা শুনবো খুব শখ ছিল ওই মহিলার সাথে একটু ডান্স করবো কিন্তু আসলে পারে নাই বলে না লজ্জাও লাগে না বলো যে মানে ও নর্তকি ডান্স দেখতে যাবে খুব আফসোস টিকিটটা নাই খুব আফসোস পুলিশকে যখন ইন্টারভিউ নিতে পুলিশ বলো যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আরো বেশি মোতায়েন হওয়া দরকার ছিল আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে মানে পরিস্থিতি অনুকূল থাকবে না আমরা শুরু থেকে এসেছি লাইন ধরার চেষ্টা করেছি মানুষ বুঝতে চায় না নাহলে আরো অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত মানে গান শুনতে যাবে সবাই কি শুনতে যাবে আপনি বলেন রে বলেন তো মিউজিক শুনে হারাম না হালাল নাচ দেখা হারাম না হালাল কে জানে না একজন হাত তোলেন যে এটা জানেন না একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম জানছেন গান শুনে হারাম এর আগে কোনোদিন শোনেন নাই হাত তোলেন তো একজন তা আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ যা নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন আয়াতে বলেছে নিষেধ কোন হাদিসে বলেছে নিষেধ এটা আপনি জানেন না কিন্তু কাজটা যে নিষিদ্ধ এটা আপনি জানেন